মাদ্রাসা আজকে আমরা সবাই মিলে মুড়ি পাটি করলাম। এতদিন বাড়িতে থেকে থেকে মাদ্রাসার ফ্রেন্ডের সাথে মুড়ি পাটিটাকে অনেক মিস করছি। তাই আজকে আমাদের উপর সবাই মিলে টাকা তুলে মুড়ি পাটিটা দিয়েই দিলাম।
কিন্তু ভাই, মুড়ি খাওয়ার পরে যে আমাদের এই অবস্থা হবে।
তো গাইস, তোমরা অনেকে আমার মাদ্রাসার ব্লগগুলো অনেক পছন্দ করো, তাই আমি না চাইলে তোমাদের এত এত কমেন্টের কারণে মাদ্রাসার ভিডিও করতেই হয়। আর এর ভিতরে সব থেকে বেশি হচ্ছে মুড়ি খাওয়ার ভিডিও। কমেন্টগুলো কিছুটা এমন আসে যে ভাই মাদ্রাসায় যাবেন কবে, আমরা আপনার মজা মজা মুড়ি খাওয়ার ব্লগগুলো কবে দেখবো। যাই সবকিছু মিলাই ভাবলাম আজকে আমরা মাদ্রাসায় সবাই মিলে মুড়ি খাবো। তাই যে সবার থেকে টাকা তুলে ফার্স্টে চলে আসলাম বাজার করতে। বাজার আসার পরে টুকটাক বেড়ে অনেক কিছু কেনা হয়ে গেছে। পরে আবার এখানে দেখলাম মামা পেঁয়াজ ভাজতেছে, তাই ওখান থেকে পেঁয়াজ ওটাও নিয়ে নিছি। এখন আমাদের বেড়ে অনেক কিছুই বাকি আছে যেগুলো কিন্তু ওইদিকে যাচ্ছে। আমাদের আবার টুকটাক কাঁচা বাজারের প্রয়োজন ছিল, যেমন ধরো ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, আলু। এর মধ্যে সব থেকে অন্যতম শুষা, মানে এটা ছাড়া খেলা জমেই না, এটা লাগবেই মাস্ট বি। যাই কাঁচা বাজার কমপ্লিট করে চলে আসলাম ছোলা কিনতে। ভাই অনেকদিন পরে মুড়ি খেতে আজকে তো আমি অনেক বেশি এক্সাইটেড, মানে পৃথিবীর যেই প্রান্তেই মুড়ি খাই না, মাদ্রাসার মতো মজা করে মুড়ি মাখানো কোথাও হয়। তাই আমি মনে করি মুড়ি খাওয়ার জন্য মাদ্রাসাটাই বেস্ট। তবে তোমরা আবার আমার কথা শুনে পড়াশোনা বাদ দিয়ে সারাদিন মুড়ি খেও না, পরে আমও যাবে সালাও যাবে, কোনো গুলোই থাকবে। যাই আমরা সবকিছু বাজার কমপ্লিট করে মাদ্রাসায় চলে আসলাম। তারপরে বাজার থেকে এসে আবার একটু পড়তে বসছিলাম। দেন এই যে এখন উঠে আসলাম আর উঠে বসে পড়লাম মুড়ি মাখানোর কাজে। শুধু আমি না, কিন্তু আমার সাথে আর অনেকেই আছে। আজকে বেশ অনেক কিছু আনা হয়েছিল, কারণ আজকে পেটে আমরা অনেকজন মিলেই মুড়ি মাখাবো। এইসব মুড়ি মাখানোর সময় অল্প জন হইলে মজাই হয় না, তাই আমরা সবাইকে গুছিয়ে মুছিয়ে জোগাড় করে মোট 10 জন করছি। যাই হোক, সবকিছুই ভালো লাগছে, বাট একটা জিনিস দেখে একটু ভালো লাগে, সেটা হচ্ছে আজকে যে শুষাটা আনছি সেটা ছিল একেবারেই ছোট, মানে সাইজে এতই ছোট কারোর পছন্দই হচ্ছিল না। সবাই বলতেছে এটা নাই কারোরই হবে না, আরো বড় তো লাগবে, মানে এটা খাইলে কেউ মজা পাবে না, এটাই মূলত কথা। যাক, আমাকে একের পর এক কাজ দিয়েই যাচ্ছে। মুড়িতে যে লবণ দিব ওই লবণ আনতে নাই কারণে মনে নাই। আমি আর কিছু না ভেবে এক দূরে যে বোর্ডিং থেকে একটু লবণ নিয়ে আনলাম। সবাই দিক থেকে ঝাল, পেঁয়াজ, শসা কাটাকাটি কাজ করছিল, আর আমাকে বলছে যে আলু চপ আর পেঁয়াজগুলো বসে বসে ভাঙতে। আমি যে বসে বসে ভাঙছিলাম আর গল্প করছিলাম, সবাই মোটামুটি অনেক বেশি কাজ করছিল, কিন্তু আমি বসে বসে ফাঁকি মারছিলাম আর ভিডিও করছিলাম। ভাই, আমার কাজ বলতে একটা, সেটা হচ্ছে ভিডিও। যাই হোক, যে আমাদের সবকিছু কাটাকাটি করা কমপ্লিট, এখন শুধু একটাই কাজ, সেটা হচ্ছে মাখানো, তারপরে পরেই খাওয়া। আর আমরা কিন্তু এখানে কোনো দেশীয় পণ্য ইউজ করি না, যা কিছু ইউজ করছি সবকিছুই বিদেশি। এই যে স্পেশাল স্পেশাল জিনিস দিয়ে মশলাগুলো মাখিয়ে ফেললাম ফার্স্ট। গাইস, তামিম যদি টেস্ট না করে তাহলে তো মুড়ি মজাই হবে না। টেস্ট ম্যাচ করা শেষ করে টাটকা এক প্যাকেট মুড়ি ঢেলে দিচ্ছি। তারপরে আমার নিজের অভিজ্ঞতা থেকে বানানো ছাগলের লাদি দিয়ে বানানো একটা স্পেশাল মশলা দিয়ে দিলাম। যে মশলা না দিলে যে এখন যে কালারটা দেখছেন এটা জীবনে হইতো না। তো এই যে সকল বাধা পেন্তির পরে ফাইনালি আমাদের মুড়ি মাখানো কমপ্লিট। এখন শুধু টেস্ট করে দেখার পালা যে আসলে কেমন হয়েছে মুড়িটা, কেমন স্বাদ হয়েছে সেটা তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে। আর এমনি তো মাঝের মুড়ি মাখানো নিয়ে বলার কিছুই না, এটা সবসময় স্পেশাল থাকে। মাঝে মাঝে একটু ঝাল বেশি দেওয়ার কারণে পোলাপানের অবস্থা হয়ে যায়। যাক, আমার অবস্থাটাও এদের থেকে কম না, মানে ভাই কি বলবো, ঝাল এত পরিমাণ হয়েছে পুরাই বেকআপ ঝাল। এখন কালকে সকালে কয়বার যাইতে হবে এটা আল্লাহ ভালো জানে।